ভালো ভালো ব্যাটারি তো আপনার গাড়িতে ইউজ করছেন, বড় অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করছেন যাতে কিনা মাইলেজ ভালো পান। তো দিনের শেষে যে বাড়িতে গিয়ে চার্জে বসাচ্ছেন, পরের দিন সকাল থেকে আবার আপনার আর্নিং শুরু করার জন্যে, তো সারা রাত চার্জ দেওয়ার পরে চার্জটা ফুল হচ্ছে তো? বা আপনার মনোপুত চার্জার আছে তো, যে এমন নয় তো যে চার্জারটা আপনার অত ভালো অত দামি একটা ব্যাটারিকে বা ব্যাটারি সেটগুলোকে ড্যামেজ করে দিতে পারে, এরকম কোনো সমস্যায় ভুগছেন না তো? এরকম অনেক রকমের সমস্যা আছে যেটা কিনা হতে পারে আপনার মনে হচ্ছে ব্যাটারির সমস্যা, ব্যাটারিটা হয়তো মাইলেজ কম দিচ্ছে, কিন্তু আসলে বা আদতে তা নয়। ব্যাটারিটা যেমনি ভালো লাগে তার সাথে সাথে চার্জারটাকেও আপনাকে ঠিকঠাক নিতে লাগবে, না হলে সারা রাত চার্জে বসিয়ে রাখলেন অথচ ব্যাটারি চার্জ হলো না। তাই আমি সবাইকে সাজেস্ট করব এক্সিউমের SMPS base charger use করার জন্য। এই চার্জারটি আপনাকে 18 অ্যাম্পিয়ারের আউটপুট দেবে। আমি একটু দেখাই আপনাকে চার্জারটা। এই চার্জারটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার বাড়ির ইলেকট্রিক কনজামশনটা যেমনি কম হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার ব্যাটারির লাইফ খুব ভালো থাকবে এবং আপনি খুব কম সময়ের মধ্যে আপনার 140 অ্যাম্পিয়ার, 145 অ্যাম্পিয়ার বা 150 অ্যাম্পিয়ারের ব্যাটারিটি আরামসে চার্জ করে নিতে পারেন। দেখুন, চার্জারটি এইভাবে ক্যারি করতে পারেন। আচ্ছা, তাছাড়াও এখানে দেখুন একটা কুলিং ফ্যান রয়েছে, যাতে এই চার্জারটি গরম হয়ে গেলে আপনি ইজিলি এই চার্জারটা ঠান্ডা থাকে। এছাড়াও কোম্পানি আপনাকে 24 মান্থের ওয়ারেন্টি দিচ্ছে। 48 ভোল্ট 18 অ্যাম্পিয়ার চার্জার, যা কিনা 7 থেকে 8 ঘন্টার মধ্যে আপনাকে ফুল চার্জ করে দেবে আপনার ব্যাটারি। এছাড়াও এখানে আপনার চার্জ ফুল হওয়ার ইন্ডিকেটর আছে। দেখুন 30%, 50%, 80% এবং 100%। আপনি দেখতে পারবেন চার্জ অন হয়ে গেলে দেখাবে এবং চার্জ ফুল হয়ে গেলে দেখা যাবে। এছাড়াও আপনি রাত্রে ঘুমোতে গিয়ে চার্জে বসিয়ে দিলেন, ফুল চার্জ হয়ে গেল, তখন অটোমেটিক্যালি এই চার্জারটি কাট করে দেবে চার্জ হওয়াটা, মানে ওভার চার্জ করবে না আপনার ব্যাটারিটাকে, যাতে করে কিনা আপনার ব্যাটারিটার লাইফ অনেক ভালো থাকে। তাই আপনাকে আমি সাজেস্ট করব যে আপনারা ভালো ব্যাটারির সাথে ভালো চার্জার ইউজ করুন ব্যাটারির ভবিষ্যৎ ভালো রাখার জন্যে। মাত্র 5000 টাকার জন্যে চার্জারে কম্প্রোমাইজ করবেন না। হয়তো আপনি একটা কম দামি চার্জার কিনতে গিয়ে 3000 টাকা খরচা করেন, এটা কিনতে গিয়ে আপনি হয়তো 5,000 টাকা খরচা করলেন, কিন্তু আপনি ব্যাটারিটাকে বাঁচিয়ে রাখতে পারবেন, ভবিষ্যৎ ভালো থাকবে আপনার ব্যাটারির, এবং আপনি হাসতে খেলতে আপনার গাড়িটাকে আরামসে আনন্দময়ভাবে চালাতে পারবেন।